আরজিকর কাণ্ড এবং দেশ জুড়ে একের পর এক নারী নির্যাতনের ঘটনা ঘটে চলেছে। এই পরিস্থিতিতে ধর্ষণ নিয়ে কড়া আইন আনা এবং দ্রুত শুনানির আর্জি জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই চিঠির জবাবে পাল্টা মমতা সরকারের দিকেই আঙুল তুলল কেন্দ্রীয় সরকার। চিঠিতে কেন্দ্রীয় সরকার জানিয়েছে, পশ্চিমবঙ্গে ৪৮ হাজারেরও বেশি ধর্ষণ এবং পকসো মামলা ঝুলে রয়েছে। তবু কেন্দ্র অনুমোদিত ফাস্ট ট্র্যাক কোর্টে সেই ধর্ষণ এবং পকসো মামলার শুনানির জন্য সক্রিয় পদক্ষেপ নেয়নি পশ্চিমবঙ্গ সরকার। চিঠিতে কেন্দ্রের তরফ থেকে দাবি করা হয়েছে, বারবার বলা সত্ত্বেও মহিলা এবং শিশুদের জন্য হেল্পলাইন নাম্বার চালু করেনি পশ্চিমবঙ্গ সরকার। নারী নির্যাতন রুখতে দেশের যথেষ্ট কড়া আইন রয়েছে, কিন্তু তা কার্যকর করার বিষয়টি রাজ্যের হাতে।